জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সাররাহু আন ইয়াস্তাজিবাল্লাহু লাহু ইনদা শাদাইদ ওয়াল কোরাবে। যারা চায় যে বিপদের সময় আল্লাহ তার দোয়া কবুল করুক, যারা চায়, যাদের মনটা চায় যে আমি খুব বিপদে পড়লে আল্লাহ যেন আমার দোয়া কবুল করে, তো তারা ফায়াদুল্লাহ ফায়ুকাসসিরু দুআ ফির রাখায়ে, তাহলে ভালো অবস্থায় বেশি বেশি দোয়া করতে হবে। বুঝাতে পারলাম কি না? কেউ যদি চায় যে বিপদে আমার দোয়া কবুল হোক, তাহলে তার উচিত হবে যখন ও বিপদে পড়েনি তখন বেশি বেশি দোয়া করা। বিপদে যখন পড়েনি তখন তো মানুষ ফিরি, কে বুঝে যে আল্লাহ এত বলা লাগে, এত ডাকা লাগে। মানুষ বিপদে পড়েই বললে আল্লাহ বাঁচাও, বিপদ ছাড়া তো বলে না। বিমান যদি নড়ে উঠে জোরে তাহলে আল্লাহ বলে, যদি নৌকা জোরে নড়ে উঠে তাহলে আল্লাহ বলে, আর যদি ভূমিকম্প হয় তাহলে সাততলা থেকে নিচে লাফ দিয়ে নেমে আর মুখে আল্লাহ বলে। বিপদের সময় মানুষ আল্লাহ বলে, কিন্তু বিপদের সময় আল্লাহ বলে লাভ হবে না। যদি যখন আপনি সপদে নিরাপদে ছিলেন তখন আল্লাহকে বেশি বেশি ডাকেন তাহলে হবে। মুখটাই থাকবে লেসানুন জাকের, সব সময় আল্লাহকে ডাকা, তাহলে হবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুআ তো জিন্নুনে এজা দাআ রাব্বাহু অহুয়া ফি বাতনিল হুতে। মাছ অলার দোয়া, যখন মাছ অলা তার প্রতিপালকের কাছে প্রার্থনা করলেন তখন তিনি মাছের পেটে। মাছ অলার দোয়া, মৎস্যওয়ালার দোয়া, যখন মৎস্যওয়ালা মাছের পেটে তখন তিনি বললেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। মাছ অলার দোয়া, মাছ অলা যখন প্রার্থনা করলেন তখন তিনি মাছের পেটে। মালাম ইয়াদু মুসলিম ফি শাইইন ইল্লা ইস্তাজাবা লাহু। পৃথিবীর যে কোনো মানুষ যে কোনো সমস্যায় যদি এই দোয়া করে, আমি আল্লাহ তার দোয়া কবুল করব। পৃথিবীর যে কোনো মানুষ ফি শাইইন, যে কোনো সমস্যায়, সমস্যা ছোট হোক বড় হোক, যে কোনো সমস্যা পৃথিবীতে ফি শাইইন, যে কোনো সমস্যা, যে কোনো সমস্যাকে সামনে রেখে যদি আমাকে বলে তাহলে আমি তার এই কথা কবুল করব। মুসলিম। সম্মানিত মসজিদের মুসল্লি, মাছ ওয়ালার দোয়া, ইউনূস আলাইহিস সালামের দোয়া মাছের পেটে বলছিলেন।